নারী বলো, বৃদ্ধ বলো, জোয়ান বলো, সবাই বলো, এক আওয়াজে বলো না রে, আবার বলো, আবার বলো, বলতে হবে, লড়তে হবে, যুদ্ধ হবে, শহীদ হবে, রক্ত হবে ইনশাআল্লাহ। মাশাআল্লাহ। জিন্দাবাদ, জিন্দাবাদ। আল জিহাদ, আল জিহাদ।
ফিলিস্তিন, ফিলিস্তিন, বিশ্ব মুসলিমরা
মাশাআল্লাহ। মা জিহাদকে আমরা ভুলবো না ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। আপোষ না জিহাদ। হারবে কে, জিতবে কে? সবাই বলেন, আবার বলেন, জোরে বলেন, সবাই বলেন, এক আওয়াজে জোরে বলেন, জিতবে কে? ফিলিস্তিন, ফিলিস্তিন। We are, you are, I am. তুমি কে, আমি কে, সে কে? জোয়ান বলো, বুড়া বলো, সবাই বলো, দাঁড়িয়ে বলো, দাঁড়িয়ে বলো, জোরসে বলো, আরো জোরে। জোর হলো না, ভুলবো না রে, লড়বো মোরা সবাই মিলে ইনশাআল্লাহ। জিতবেই, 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 জিতবেই। সামনে কে, পিছে কে, ডানে কে, বামে কে? ছেলে বলো, পুরুষ বলো, আপোষ না জিহাদ, আপোষ না জিহাদ। ইসরায়েল না ফিলিস্তিন, ইসরায়েল না ফিলিস্তিন, আমেরিকা না ফিলিস্তিন, দিল্লি না ঢাকা। আপোষ না জিহাদ, জিহাদ, জিহাদ। ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আমার এটা সিদ্ধান্ত, হজে যাওয়ার আগ পর্যন্ত যে কয়দিন ওয়াজ করুম, প্রত্যেক বয়ানে ইমানদারের জবানে উচ্চারণ করাই দিয়ে দিতে হবে।
সব বলবেন, সব ছোট বাচ্চারে মুখস্থ করাই দিবেন, কোলের বাচ্চারে, ছোট বাচ্চা যে কথা বলে সব বাচ্চার মুখে উচ্চারণ করায়। ওরা যুদ্ধ করবে ইনশাআল্লাহ, ওরা লড়াই করবে, আমরাও লড়বো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। বিজয় মুসলমানের হবেই ইনশাআল্লাহ, কোনো সন্দেহ নাই, কোনো সন্দেহ নাই, কোনো সন্দেহ নাই। এই পৃথিবীতে এর চাইতে বড় জালেম ধ্বংস হয়ে গেছে। আর ইয়াহুদিরা হারুন্না জাতি, এরা কি? হ্যাঁ হ্যাঁ, এরা জিতে নাই কখনো, আজও জিতবে না ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে কবুল করে নেন। আমাদের জিম্মাদারি যুবক, আমার প্রিয় যুবকরা, আমার প্রিয় কিশোররা, আমার প্রিয় নওজোয়ান, তুমি নষ্ট হইও না। এই বিপদের মুহূর্তে, মুসলমানদের এই করুণ মুহূর্তে, মুসলমানের এই রক্তে ভেজা মুহূর্তে তুমি নাচ দেখো না, গান দেখো না। আমি অনুরোধ করলাম ভাই আমার, তোমার এক ফোঁটা চোখের পানি হতে পারে ফিলিস্তিনের বিজয় আসবে। হ্যাঁ, চোখের পানির অনেক দাম বাপ। তুমি মনে করো না আমরা কাঁদলে কি হবে, না, কাঁদলে আল্লাহর আরশ নড়ে, কাঁদলে আল্লাহর আরশ নড়ে। চোখের পানির বহুতই দাম। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আইনান লা তামাসসুহুমান নার, দুইটা চোখের পানি, দুইটা চোখ আল্লাহ জাহান্নাম স্পর্শ করবে না। আইনুন বাকাত মিন খাশিয়াতিল্লাহ, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে চোখ আল্লাহর ভয়ে কাঁদে ওই চোখ জাহান্নামের আগুন স্পর্শ করবে না। নবীজি বলছে, সাত ধরনের ব্যক্তিকে আল্লাহ তাআলা আল্লাহর আরশের নিচে ছায়া দান করবে। সেই সাত ধরনের ব্যক্তির মধ্যে একজন হলো ওই ব্যক্তি, রজুলুন যাকারাল্লাহ খালিয়ান ফাফাদাত আইনাহু, যে একাকী আল্লাহর জিকির করতেছিল আর এই অবস্থা চোখ দিয়ে পানি ঝরছে। তাহলে চোখের পানি আল্লাহর আরশের নিচে ছায়া দিবে, চোখের পানি জাহান্নামের আগুন হারাম করে দিবে। চোখের পানিতে রাত গভীরে, চোখের পানিতে তাহাজ্জুদের সেজদায়, পাঁচ ওয়াক্ত নামাজের সেজদায়, দোয়া আর বরকতে একদিন মোমেনের বিজয় আসবেই আসবে ইনশাআল্লাহ।